নমস্কার বন্ধুরা, আজকে সুজি আর আলু দিয়ে আমি আজকে টিফিন বানিয়ে দেখাবো। আর এই টিফিনটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ছোট থেকে বড়রা সবাই কিন্তু মজা করে খাবে। আর আপনারা দেখুন আমি কীভাবে এই টিফিনটা বানাই। এই যে বন্ধুরা, এই টিফিনের জন্য আমি এক প্যাকেট সুজি নিয়েছি। এখন সুজিটাকে মাখিয়ে নেব। এখন সুজিটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি টক দই নিয়েছি, এই সুজির মধ্যে দিয়ে ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। এবার এর মধ্যে একটু জল লাগবে, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এখন সুজিটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন গাঢ়টা। এবার এটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দিচ্ছি। এই সুজিটাকে রোদে যদি 10 মিনিটের মতো রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। বন্ধুরা, এখন উনুনটা ধরিয়ে দিয়েছি। আর একটি কড়া বসিয়ে দিচ্ছি। এখন কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি নিয়েছি, সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন সব মশলাগুলো হাফ ভাজা হয়ে গেছে। গাজর কুচি আর বিন কুচি নিয়েছি, এগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। বিম আর গাজরটা একটু সেদ্ধ হয়ে যাবে। আমি আগে থেকে ছোট ছোট করে কেটে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, একটু থেতো করে নিচ্ছি। এখন বিম আর গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আলুর পুরটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এখন 10 মিনিট হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, সুজিটা অনেকটা ফুলে গেছে। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এই সুজির ব্যাটারটা একটু গাঢ় আছে, তাই অল্প একটু জল দিয়ে একটু পাতলা করে নেব। এখন দেখুন বন্ধুরা, ব্যাটারটা কেমন হয়েছে। খুব কিন্তু গাঢ় নেই, একটু পাতলা করে নিয়েছি। এইভাবে করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার উনুনের উপর তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হোক। এখন তাওয়াটা গরম হয়ে গেছে, সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এই ব্যাটারটা এখন এক ডাবু ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডাবুর পেছন দিয়ে এইভাবে করে একটু চাড়িয়ে নিতে হবে। এবার আলুর পুরটাকে অল্প করে একটু নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার এই আলুর পুরটা এখন এর মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আবার এক ডাবু কিন্তু সুজির ব্যাটারটা দিয়ে দিতে হবে। দিয়ে এই আলুর পুরটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট খানিকের মতো রাখতে হবে। এখন 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এখন সুজির নিচে পাশটা একটু ভাজা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দিতে হবে। উল্টে আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। আবার একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি।
উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালো করে নাস্তাটাকে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। আবার অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সুজির ব্যাটারটা ওর মধ্যে আবার দিয়ে দিচ্ছি। আলুর পুরটা মাঝখানে দিয়ে দিচ্ছি। আবার সুজির ব্যাটারটা এর উপরে এইভাবে করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলে সুজিটা কিন্তু ভালো সিদ্ধ হয়। এটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন সব নাস্তাগুলো ভেজে নিয়েছি। এবার নাস্তাগুলোকে কেটে হাফ করে নিচ্ছি। এত বড় বড় নাস্তা একসঙ্গে তো খাওয়া যাবে না, হাফ করে খেলে ভালো হয়। আর নাস্তাগুলো কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। এভাবে করে বাচ্চাদের কিন্তু বানিয়ে দিলে বাচ্চারাও কিন্তু মজা করে খাবে। এখন সব নাস্তাগুলো কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে করে সুজি আর আলু দিয়ে নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই রেসিপিটা কেমন হয়েছে Comment করে কিন্তু জানাবেন। আজকের মতো এখানেই শেষ।